আসসালামু আলাইকুম, আমি আশিক আহমেদ বুলবুল। আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই। এই বিষয়টা নিয়ে কেউ তর্ক বিতর্কে আসবেন না প্লিজ, সবার কাছে অনুরোধ থাকলো। সেটা হচ্ছে আজকে জুম্মার দিন, জুম্মা মুবারক, আলহামদুলিল্লাহ। তো বিগত কয়েক বছর ধরে দেখতেছি মানে আমাদের মহল্লার বা পাড়ার যে মসজিদগুলো, সেখানেও জুম্মার সালাত আদায় করার পর দেখা যাচ্ছে সুন্নত না পড়েই ইয়াং জেনারেশন বা অনেকেই চলে যাচ্ছে। এটা কিন্তু আগে ছিল না, এখন থেকে পাঁচ সাত বছর আগেও এমনটি ছিল না। আর আমরা যখন ছোট ছিলাম তখন তো ছিলই না এমনটি। তো আস্তে আস্তে যেমন আমরা দেখেছি বাজারে যে মসজিদগুলো আছে, মানে হাট বাজারে যে মসজিদগুলো থাকে বাজার কেন্দ্রিক, সেখানে আসলে সুন্নত পড়ার অনেকে প্রয়োজনই মনে করেন। তারা আসলে খুব তাড়াতাড়ি সালাত শেষ করে তাদের দোকানপাট আছে সেগুলোতে যে আবার ব্যবসা শুরু করার চেষ্টা করে। তো এই সেম রীতি নীতি আসলে আমাদের গ্রামের দিকে চলে আসতেছে। আমি আসলে যারা মসজিদের ইমামতি করেন, যারা খুতবা দেয় এবং যারা মসজিদ কমিটি থাকবে, তাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা নিয়ে একটু যদি মসজিদে আলোচনা করেন যে আসলে মানুষ আস্তে আস্তে সালাতের প্রতি বা ফরজ সালাত আদায় করতে হবে দায় এড়ানোর মতো সালাত আদায় করতেছে। হ্যাঁ, আমি আগেই বলেছি তর্ক বিতর্কে আসবেন না প্লিজ। হ্যাঁ, কে কী করছে এগুলো না, কথা হচ্ছে আমি যদি ভুল কিছু বলে থাকি সেক্ষেত্রে বলবেন, তবে আমার কাছে মনে হয়েছে এমনটি হচ্ছে। তো এই বিষয়টা যারা ইমামতি করেন বা খুতবা দেন বা যারা মসজিদ কমিটিতে আছেন তারা আসলে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবেন আপনাদের প্রতিটা মসজিদে আর কি। আপনাদের কাছে আহ্বান থাকবে, উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই বিষয়টা নিয়ে ডিসকাস করবেন। আর আরেকটা বিষয় বলতে চাই, মানে বাংলাদেশের অনেক জেলাতেই আমি ঘুরেছি, কারণ আমার চাকরির সুবাদে, ইভেন্টের কাজের সুবাদে আমার বিভিন্ন জায়গায় যাওয়া পড়েছে। তো অনেক জায়গায় আমি সালাত আদায় করেছি। তো বিশেষ করে শুক্রবার, মানে শুক্রবার হাটবার করাতে মানে আমার মনে হয়েছে মানে সেই দিন যে হাজার হাজার মানুষ যারা জুম্মার দিনে সালাত আদায় করতে পারে না, নামাজ পড়তে পারে না, মানে না তাদের নষ্ট হয়ে যায়, তারা পড়তে পারে না সময়ের জন্য, ব্যস্ততার জন্য। যে হাটবার যারা করেছে, মানে শুক্রবার হাটবার যারা করেছে, আমি মনে করি এটা দায়ভার তাদের নিতে হবে কোনো একদিন। যদি মানে সঠিকভাবে আসলে ইসলামের আইন বা ইসলামের যদি আদর্শ মানা হতো তাহলে হয়তোবা শুক্রবার হয়তোবা হাটবার হতো না। কারণ শুক্রবার হাটবার হওয়াতে অনেক মানুষই দেখি যাচ্ছে তারা সালাত আদায় করতে পারে না।
নামাজ পড়ে না, মানে অজুহাত দেখায় হাটের দিন। তো হাটের দিন অন্যান্য বারের দিনেও করা যেত, শুক্রবার না রেখে। যারা করেছে আমি মনে করি এটা দায়ভার হয়তো তাদের। আমার কাছে মনে হয়েছে কতটা তাদের কাছে মানে সঠিক হয়েছে বা তারা নিয়েছে, আমার কাছে মনে হয়েছে এটা তারা হয়তোবা ভুল কিছু সিদ্ধান্ত নিয়েছিল সেই সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আমি আগেই বলছি, এখনও বলছি, কেউ তর্কে বিতর্কে আসবেন না প্লিজ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।